নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও। তো আমি এসেছি অনন্যা নার্সারি। তো এই অনন্যা নার্সারিতে এই এই তপ্ত দুপুরের রোদ্রে একটা ভিডিও করার জন্য। তো দেখি কি কি ভ্যারাইটিসের আছে। তো এখানে তো প্রচুর রকমের ভ্যারাইটিস। আমি ঢুকছি ভেতরে, নার্সারির ভেতরে। প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এই তপ্ত দুপুরে মোটামুটি যতটুকু পারা যায় ততটুকুই। তো এই যে অনন্যা রেডি রেডি প্ল্যান্ট, সব এগুলো মানে বিদেশি সব আছে সমস্ত। তো আমি নিচের দিকে যাব, ভেতরের দিকে প্রবেশ করব, তারপর আপনাদের একে একে দেখাবো। তো এই হচ্ছে অনন্যা নার্সারি। এই অনন্যা নার্সারির ভেতরে ঢুকি, প্রবেশ করি। ভেতরে দেখুন এই সাইডে সারি সারি মালটা, মৌসুমির ভ্যারাইটিস, সমস্ত মালটার ভ্যারাইটিস, আম, তো এই নতুন নতুন রঙিন আম। তো তো এইগুলো দেখি সমস্ত কিছু ভেতরে দিকে প্রবেশ করি, চলুন। তো সামনেই দেখছি একটা গাছ, আম ঝুলছে। তো এইরকম এই দেখেন নামি দামি বিদেশি আম সব ভ্যারাইটিসের উপরে। চলুন বন্ধুরা ভেতরের দিকে যাই। এই যে একটা আমের গাছ, চলুন ভেতরের দিকে। এই যে একটা মালটা ভ্যারাইটিস কি পরিমাণ ধরে আছে। ভেতরের দিকে প্রবেশ করি আরো। এই এই দিকে আছে কিছু কিছু ভ্যারাইটিসের একটা ছোট্ট আম, এইগুলো ছোট্ট আম, ভাবেন না যে সব ছোট ছোট, মানে ভিডিওতে প্রথমে দেখেই মনে করছে স্কিপ করে বেরিয়ে গেলে। এখানে দেখুন এই দিকটায় দেখুন, এবার এলাম এই আম, এখানে একটা গাছ, এখানে সমস্ত সারি সারি আমের স্বর্গরাজ্য, আমের ভর্তি। এই একটা, এই একটা, তো সমস্ত আমি দেখাবো বেশি ধরে ধরে যতটুকু পারবো। তারপরে জানবো কি কি ভ্যারাইটিসের আছে এখানে। তো এইগুলো রঙিন আমের দেখানো হলো। এরপর দেখি বরুণদার সঙ্গে কি কি ভ্যারাইটিস আছে না আছে।
নমস্কার, আমি বরুণ বিশ্বাস, আর আপনারা দেখছেন অনন্যা নার্সারি, আর সাথে আছে উজ্জ্বল দা।
না হুম হুম হুম
যাই হোক, প্রথমে আমাদের নার্সারি ঠিকানাটা বলে দিই।
হুম
আমাদের নার্সারিতে আসতে হলে শিয়ালদার দিক থেকে গেদে লোকাল ধরতে হবে, অথবা রানাঘাট থেকে গেদে লোকাল ধরে মাঝদিয়া নামতে হবে।
হুম হুম
মাঝদিয়া নেমে যে কোনো অটোতে বলতে হবে খালবলিয়া অনন্যা নার্সারি যাবো, এখানে নিয়ে আসবে।
হুম
আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine six zero nine four four five six four two.
বরুণদা, আমি তো অনেকদিন পর এলাম, তো নার্সারিতে ভেতরে অনেকদিন ঢোকা নিতে প্রচুর আমের কালেকশন দেখছি।
হ্যাঁ, আমের কালেকশন প্রচুর হয়েছে, হচ্ছে, আর এখানে সুন্দর ফ্রুটিংও আছে।
হ্যাঁ, এটা কি গত বছরের থেকে বেশি হয়েছে এবার?
হ্যাঁ হ্যাঁ গত বছর থেকে বেশি হয়েছে।
গত বছর তো দেখেছিলাম ছোট্ট নতুন প্ল্যান্ট, এবার তো অনেক দেখছি।
হ্যাঁ, অনেক অনেক। এটা হচ্ছে চ্যাংমাই, যেটা রেড আইভরি।
চ্যাংমাই রেড আইভরি,
হ্যাঁ, খুব সুন্দর ধরে। এদিকে আমাদের রয়েছে গুইফি, এই যে গুইফি ম্যাঙ্গো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এদিকে আসেন,
হুম,
এই যে এটা রয়েছে রেড আইভরি।
Red ivory, বাবা আম কি
হ্যাঁ, দেখেন কেমন দারুণ সুন্দর আম,
চ্যাংমাই রেড আইভরি কি এক না আলাদা?
একই।
একই। বাবা, এই ক্যামেরাতে কতটুকু ধরবে জানি না, যা হোক বিরাট আম ধরে ফলন। তারপরে এইটা, এই ছোট ছোট এটা
তারপরে এটা হচ্ছে পেনকিনলিং, পেনকিনলিং।
পিএন কিং লিন, ও এটা কোথাকার ভ্যারাইটি?
হ্যাঁ, এটা বাইরের ভ্যারাইটি, কোথাকার অরিজিনটা আমি সঠিক জানি না, তবে বাইরের ভ্যারাইটি।
হ্যাঁ,
এটা একটা সুন্দর আম, এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
তারপরে এই পাশেরটা, হুম হ্যাঁ, চাকাপাত,
হ্যাঁ, কিং অফ চাকাপাত। হুম হুম।
আসেন আরো দেখাই
এটা এটাও সেই Red ivory.
কোনটা। এটা রেড আইভরি।
চলুন বন্ধুরা ভেতরে আরো দেখি।
এই যে এটা একটা সুন্দর আম, বিএন সেভেন।
হ্যাঁ
অনেকে বলে চাকা পাত আর বিএন সেভেন এক, কিন্তু না, আমি দেখাচ্ছি ব্যাপারটা।
হ্যাঁ
এই এইটা বিএন সেভেন দেখেন, বিএন সেভেন একটু লম্বা শেপের হয়, মুখটা একটু লম্বাটে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ
আর ঠিক একটুখানি এদিকে আসেন, এটা হচ্ছে চাকা পাত। এ দেখুন, হ্যাঁ চাকা পাতের মুখটা দেখুন লম্বা নয়, কিন্তু এটা হচ্ছে শেপটা সমান, দেখেছেন?
হ্যাঁ, এটা চাকাপাত। হুম
বিএন সেভেনের চাকা পাত কিন্তু আলাদা আম, দেখেছেন?
হুম।
আর শেপটা একটু মোটা টাইপের, আর ওটা দেখুন একটু লম্বা।
এই আমটা তুলুন লাইটে, এই শেপটা তো আলাদা দেখছি, খাঁজ কাটা আছে।
হ্যাঁ আলাদা, হ্যাঁ আলাদা। এটা হচ্ছে আপনার পারার্থ।
হুম, পাড়াট
হ্যাঁ
তো ওটা লম্বা শেপের আম দেখছি, তো কালারফুল।
এটা লম্বা শেপ, হ্যাঁ এটা কালা কালা আম।
এ ব্যানানার সঙ্গে তো প্রায় ম্যাক্সিং দেখছি।
হ্যাঁ এটা বাড়ি ফোর।
এই বারি ফোর,
হুম
এই বাংলাদেশের বিখ্যাত আম, প্রচুর ধরন তো
খুব হ্যাঁ বিখ্যাত ধরনের দেখেন, দেখাচ্ছে। হ্যাঁ এই দেখেন এগুলো বারি ফোর।
বারি ফোর।
হুম এটা বারি ফোর।
তো এই আম তো লেট ভ্যারাইটি যেটা বলে বারি ফোর, সেটা এই এখন থেকে বড় হয়ে কত বড় পাকবে?
হ্যাঁ এটা একটু লেট ভ্যারাইটি, মোটামুটি ওই নর্মাল আমের থেকে এক দেড় মাস লেটে হয়।
মোটামুটি চারা রেডি এর।
হ্যাঁ চারা রেডি আপনাকে।
কেমন দাম এর মোটামুটি?
এই ভালো চারা দুশো টাকা, এদিকে আসেন।
ভালো চারা দুশো টাকা।
হ্যাঁ বড় চারা পাঁচ ফুট হাইট।
বাহ, অনেক কমে গেছে।
সব থেকে দুর্দান্ত ফলন হচ্ছে রেড আইভরি, দেখেন
বাহ বাহ, বিরাট ফলন,
দেখেছেন?
একদম থোকায় থোকায় আম, ডাল ভেঙে প্রত্যেকটা গাছে।
তোকায় তোকায়। এদিকে দেখেন
হুম,
বারি ফোর আমটা কিন্তু ডোয়া ভ্যারাইটি। হ্যাঁ দেখেন একটু ছোট গাছে কেমন থোকা হয়ে দেখেন, এবং খুব সুন্দর একটা ভ্যারাইটি।
হ্যাঁ, ড্রপ বলতে কি প্রত্যেকটা প্রত্যেক বছর হয়?
হ্যাঁ ছোট, প্রতি বছরে প্রচুর বিয়ারিং এবং সাইজ পাঁচশো ছশো গ্রাম পর্যন্ত সাইজ হয়।
হ্যাঁ, কিন্তু এখানে একটা ছোট বড় দেখছি।
এটা আগে পিছু হতে কিছু ড্রপিং হয়ে যাবে, এগুলো ওয়েদারের কারণে কিছু ড্রপিং হয়ে যাবে।
ও, ড্রপিং হয়ে যাবে না? ও,
হুম খুব সুন্দর আম।
সুন্দর আম দেখছি। আর যতদূর চোখ যায় এই আমগুলোই আমার চোখে পড়ছে বারবার।
হ্যাঁ হ্যাঁ এদিকে আসেন।
চলুন যাই ভেতরের দিকে দেখি।
এটা একটা খুব ভালো আম, এটা হচ্ছে নামডকমাই শ্রীমুয়েং।
হুম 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 হুম
শ্রীমুয়েং অনেকে বলে নামডকমাই পারবেল। আচ্ছা,
নাম ডাকমাই সিম।
করতে পারিনি, ওটা চায়না একটা ভ্যারাইটি, কিন্তু নামটা আমি শনাক্ত করতে পারিনি, কিন্তু খুব ভালো একটা ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, খুব একটা ভালো ভ্যারাইটি দেখছি হলুদের ওপরে।
হ্যাঁ একদম।
এই দিকটা ঢুকে একটু।
এদিকে আসেন,
তো বন্ধুরা এই সাইডেও আছে দেখি। হ্যাঁ বলুন।
হ্যাঁ এটা হচ্ছে golden persimmon mango।
Persimmon mango, ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ গোল্ড পার্সিমন ম্যাঙ্গো, খুব ভালো ভ্যারাইটি এটা।
ও, আর এইটা সামনেরটা,
ওটাও পার্সিমন ম্যাঙ্গো।
এটা পার্সিমন ম্যাঙ্গো।
এদিকে দেখায়,
হুম বলেন।
এটা হচ্ছে বাড়ি এগারো আম।
বাড়ি এগারো।
হ্যাঁ হ্যাঁ বাড়ি ইলেভেন। হুম এটা পুষা দীপশিখা বলে আমার কাছে এসেছে, দেখা যাক কতটা সুন্দর হয়।
হুম
হ্যাঁ, আর এদিকে আসেন।
হুম পুষা দীপশিখা,
হুম, এটা পুষা দীপশিখা না, এটা দীপশিখা আর কি।
প্রচুর আম। দীপশিখা।
হ্যাঁ ওটা ওই আমাদের রিসার্চ সেন্টারের ভ্যারাইটি। হ্যাঁ এটা দীপশিখা।
হুম
আর এই যে এগুলো দেখছেন, হ্যাঁ লঙ্ঘন।
এগুলো তো লঙ্ঘন।
এটা এবার আমাদের কিন্তু সিডলেস রুবি রেডি হচ্ছে। হ্যাঁ সিডলেস রুবি, এটা সিডলেস রুবি প্রথম আমরা করেছি, এবার ফলও এসছে, আশা করা যায় চারাতেই ফল থাকবে, খুব সুন্দর চারা রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লঙ্ঘন এবার কেমন রেট আছে? এর আগে তো কোনো
লঙ্ঘনের রেট আমাদের অপরিবর্তিতই আছে, আমরা রেট রেট পাল্টাইনি, ওই হাজার পনেরোশো আঠারোশো এরকম রেট আছে।
একই কেমন এরকম রেটই আছে।
অনেকে রেট কমিয়েছে, আমরা কমাইনি।
হুম
এবং যারা রেট কমিয়েছে তারা তো ফালতু ফালতু চারা দিতে পারবে না, অকারণে একটা মানে ফালতু পরিস্থিতি তৈরি করেছে।
ও হ্যাঁ,
হ্যাঁ কিন্তু ওগুলো হচ্ছে ফালতু।
এগুলো তো বড় বড় চারা এবার তৈরি করেছেন, কোয়ালিটি বেশ বড় বড় চারা পাবে এবার ফল ধরা।
হ্যাঁ এই যে আমাদের চারাগুলোর কোয়ালিটি দেখতে হবে প্রথমে, এই যে এই যে এবার একটা কথা আছে উজ্জ্বলদা, দেখা গেলো এই একটা চারা দেখছেন তো, এই চারাটা হাইট প্রায় তিন ফুট এবং ফল ধরা, আবার সাথেই আছে এই যে এটা এক ফুট হাইট।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখো, এবার অনেকে দেখা গেলো ভিডিওতে কমেন্ট করে দেখায় বড় বড় চারা, কিন্তু গেলে ছোট ছোট চারা।
এই এক ফুট হাইটের চারা। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের ছোটটা হয়ে যায়, মানে একই দামই হয়ে যায়।
ব্যাপার হচ্ছে যারা প্রথমের দিকে আসে তারা বড় চারাগুলো নিয়ে চলে যাবে, পরে যারা আসে তাদের ক্ষেত্রে স্বাভাবিকভাবে এটা ছোটটা হয়ে যায়, একই দাম হবে।
এটা কি কি লঙ্ঘন?
এটা হোয়াইট অ্যারোমেটিক।
হোয়াইট। হোয়াইট আমি নিয়ে গেছি, আমারটা বেশ বড় গাছ হয়ে গেছে।
এই যে ফোর সিজনের চারা রেডি হচ্ছে এগুলো।
এটা ফোর সিজন, এর দাম সেই আঠারোশো টাকা বলেছিলেন, ওটাই আছে।
হ্যাঁ আঠারোশো আছে আছে। এদিকে আসেন, এদিকে আসেন দেখাই।
হুম
এই ফোর সিজনটা আমরা ছেড়ে রেখেছি।
এ তো প্রচুর ফুল।
হ্যাঁ এটা আমরা একটু ফলের জন্য ছেড়ে রেখেছি, এটা সবাই ফল দেখতে চাই তো।
ও, এটা কলম বাঁধেননি ওই জন্য।
হ্যাঁ এইটা ওই জন্য বাঁধিনি, এটা এবার ফলই ধরানো হবে।
ও, আপনার কাছে তো লঙ্ঘন প্রচুর কালেকশন, প্রচুর গাছ, ওই জন্য তো একটা দুটো তো কলম না বাঁধলেও তো কিছু অসুবিধা মনে হবে না।
হ্যাঁ লঙ্গানে তো আরো প্রচুর ভ্যারাইটি এবার গ্রাফটিং হয়েছে। হ্যাঁ প্রচুর প্রচুর গাছ আছে। না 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 একদম একদম অনেক গাছ ছাড়া আছে আমাদের।
আপনার তো প্রচুর, এই সাইডেও আছে, ওই সাইডেও প্রথম ভিডিও করেছিলাম তখনও দেখেছি, এখনো আছে।
হ্যাঁ সব দিকে আসেন দেখাই আমি।
তো এই আমগুলো তো দেখছি প্রচুর, এখানে কি আম?
কোনগুলো? ও ওটা ওটা একটা নতুন ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি এসছে এরকম।
এই যে
দেখা যাক এক একটা করে ফাইনালি হোক।
টেস্ট হচ্ছে।
হ্যাঁ, কেমন কোনটা কেমন হয় দেখে নিয়ে আগে সিদ্ধান্ত করা যাবে।
হুম,
আমাদের প্যারাডিসু ফল এসছে এবার।
প্যারাডিসু।
হ্যাঁ, প্যারাডিসু দুর্দান্ত ভালো একটা ভ্যারাইটি, আশা করা যায় কালার দেখাতে পারবো আবারও।
হ্যাঁ হ্যাঁ, এটা চারা আছে
হ্যাঁ হ্যাঁ, চারা আছে, চারা এখন পাঁচশো টাকা দাম আছে।
পাঁচশো টাকা দাম।
এই দেখে এসব লঙ্ঘনের মাদার এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, লঙ্ঘনে তো মাদার তৈরি হচ্ছে, আবার বাঁধা হচ্ছে দেখছি।
এই যে এগুলো সব পিং পং।
এটা ping pong, pink ping pong,
হ্যাঁ, pink ping pong. হ্যাঁ, এই যে প্রচুর ফুল এসছে,
প্রচুর তো ফুল এসছে। আর এই বাঁধা আছে, এগুলো কি চারা?
এগুলো হোয়াইট। এই যে এগুলো দেখেন, এই এই লটের চারাগুলো কিন্তু খুব দারুণ চারা হবে যারা চারা নেয়।
হোয়াইট। হ্যাঁ, এই এইবার তো বড় বড় চারা পাবে সব।
হুম, হ্যাঁ, বড় বড় চারা, সব ফল ধরা গাছ পাবে।
হ্যাঁ, চলুন বন্ধুরা, আমি অন ক্যামেরায় দেখাচ্ছি লঙ্ঘনের অনেকগুলোই গাছ, ওই জন্যই দেখাচ্ছি আমি।
এই যে সব
এই যে একটা
কি মানে চারা রেডি হচ্ছে বুঝতে পারছেন?
প্রচুর চারা, একদম হাই কোয়ালিটির চারা,
হ্যাঁ, পিং পিং পং এ কেমন ফুল এসেছে দেখেন।
পিঙ্ক পিং পং।
হ্যাঁ,
হুম, তো প্রচুর ফুল।
এরকম অন্তত পঞ্চাশ ষাটটা মাদার গাছের মধ্যে ছেড়ে দেওয়া আছে ফলের জন্য এবার।
বাহ, ফল টেস্ট করবেন?
হ্যাঁ হ্যাঁ, ফল টেস্ট করেছে আর একবার সবাই খাবে।
হ্যাঁ, চারাও তো অনেক বাঁধা আছে, হাজারের ওপর নাকি?
কয়েক হাজার হাজার শুধু।
হাজার বললে তো ভুল হবে, ওই বাগানে তো আছে, এখনো তো ওই বাগানে ঢোকা হয়নি।
হ্যাঁ দেখেন, সুন্দর জিনিস দেখেন,
হুম, বাহ বাহ, জামরুল বিরাট ধরন, ক্যামেরা লেন্সে ধরবে না। এটা কি ভ্যারাইটি?
কিংকং চম্পা, এর বিরাট বড়
ও, এই বিরাট থোকায় থোকা
আর কালারটা, কালার দেখেন, এদিকে আসেন, ওখানে দেখলে হবে না। বাড়িতে ছাদ বাগানের জন্য একদম।
পারফেক্ট গাছ।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা কিন্তু অনেক সময় কি মাটিতে গাছে ফল আসতে দেরি হয় এবং গাছ বড় হয়, আর কিন্তু কতটুকু গাছে কি হারে ফল হয়, হ্যাঁ মানে জামরুলের কোনো বিকল্প কিছু হতেই পারে না মনে হচ্ছে আমার।
দেরি হয় না। ও ও কি হারে ফল! এ তো জামরুল তো মনে হচ্ছে যে না একদম ভেঙে গেছে।
আর কালারটা কত সুন্দর বলো তো, দারুণ কালার,
হ্যাঁ, আর মাটির গাছে এত তাড়াতাড়ি ফল হয় না দেখি সাধারণত।
ফল হয় না কিন্তু। আর থোকা কি দারুণ দারুণ থোকা দেখেন, মাথা খারাপ থোকা, দু তিন কিলো করে তো হবেই মনে হয় না উজ্জ্বলদা?
হুম হুম, তা তো হবেই।
হ্যাঁ, ওই সামনে যাও উজ্জ্বলদা,
হুম, বলেন।
এটা হচ্ছে বাড়ি এগারো আম।
বাড়ি এগারো।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ইলেভেন। হুম, এটা পুষা দীপশিখা বলে আমার কাছে এসেছে, দেখা যাক কতটা সুন্দর হয়।
হুম
হ্যাঁ, আর এদিকে আসেন।
হুম পুষা দীপশিখা,
হুম, এটা পুষা দীপশিখা না, এটা দীপশিখা আর কি।
প্রচুর আম, দীপশিখা।
হ্যাঁ, ওটা ওই আমাদের রিসার্চ সেন্টারের ভ্যারাইটি। হ্যাঁ, এটা দীপশিখা।
হুম,
আর এই যে এগুলো দেখছেন, হ্যাঁ লঙ্ঘন।
এগুলো তো লঙ্ঘন।
এটা এবার আমাদের কিন্তু সিডলেস রুবি রেডি হচ্ছে। হ্যাঁ, সিডলেস রুবি, এটা সিডলেস রুবি প্রথম আমরা করেছি, এবার ফলও এসছে, আশা করা যায় চারাতেই ফল থাকবে।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর চারা রেডি হচ্ছে।
হ্যাঁ। লঙ্ঘন এবার কেমন রেট আছে? এর আগে তো কোনো
লঙ্ঘনের রেট আমাদের অপরিবর্তিতই আছে, আমরা রেট রেট পাল্টাইনি।
একই কেমন
ওই হাজার পনেরোশো আঠারোশো এরকম রেট আছে।
এরকম রেটই আছে।
হুম, অনেকে রেট কমিয়েছে, আমরা কমাইনি।
হুম,
এবং যারা রেট কমিয়েছে তারা তো ফালতু ফালতু চারা দিতে পারবে না, অকারণে একটা মানে ফালতু পরিস্থিতি তৈরি করেছে।
ও হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ওগুলো হচ্ছে ফালতু।
এগুলো তো বড় বড় চারা এবার তৈরি করেছেন, কোয়ালিটি বেশ বড় বড় চারা পাবে এবার ফল ধরা।
হ্যাঁ, এই যে আমাদের চারাগুলোর কোয়ালিটি দেখতে হবে প্রথমে। এই যে এই যে এবার একটা কথা আছে উজ্জ্বল দা, দেখা গেলো এই একটা চারা দেখছেন তো, এই চারাটা হাইট প্রায় তিন ফুট এবং ফল ধরা, আবার সাথেই আছে এই যে এটা এক ফুট হাইট।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই এক ফুট হাইটের চারা।
এই দেখো, এবার অনেকে দেখা গেলো ভিডিওতে কমেন্ট করে দেখায় বড় বড় চারা, কিন্তু গেলে ছোট ছোট চারা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের ছোটটা হয়ে যায়, মানে একই দামই হয়ে যায়।
ব্যাপারটা হচ্ছে যারা প্রথমের দিকে আসে তারা বড় চারাগুলো নিয়ে চলে যাবে, পরে যারা আসে তাদের ক্ষেত্রে স্বাভাবিক এটা ছোট হয়ে যায়, একই দাম হবে।
এটা কি কি লঙ্ঘন?
এটা হোয়াইট অ্যারোমাডুরিয়ান।
হোয়াইট। হোয়াইট আমি নিয়ে গেছি, আমারটা বেশ বড় গাছ হয়ে গেছে।
এই যে ফোর সিজনের চারা রেডি হচ্ছে এগুলো।
এটা ফোর সিজন, এর দাম সেই আঠারোশো টাকা বলেছিলেন, ওটাই আছে।
হ্যাঁ, আঠারোশো আছে আছে। এদিকে আসেন, এদিকে আসেন, দেখাই।
হুম,
এই ফোর সিজনটা আমরা ছেড়ে রেখেছি।
এ তো প্রচুর ফুল।
হ্যাঁ, এটা আমরা একটু ফলের জন্য ছেড়ে রেখেছি, এটা সবাই ফল দেখতে চাই তো।
ও, এটা কলম বাঁধেননি ওই জন্য।
হ্যাঁ, এইটা ওই জন্য বাঁধিনি, এটা এবার ফলই ধরানো হবে।
ও, আপনার কাছে তো লঙ্ঘন প্রচুর কালেকশন, প্রচুর গাছ, ওই জন্য তো একটা দুটো তো কলম না বাঁধলে তো কিছু অসুবিধা মনে হবে না।
হ্যাঁ, লঙ্গানে তো আরো প্রচুর ভ্যারাইটি এবার গ্রাফটিং হয়েছে। হ্যাঁ, প্রচুর প্রচুর গাছ আছে। না না না, একদম একদম অনেক গাছ ছাড়া আছে আমাদের।
আপনার তো প্রচুর, এই সাইডেও আছে, ওই সাইডেও প্রথম ভিডিও করেছিলাম তখনও দেখেছি, এখনো আছে।
হ্যাঁ, সব দিকে আসেন দেখাই আমি
তো এই আমগুলো তো দেখছি প্রচুর, এখানে কি আম?
কোনগুলো। ও ওটা ওটা একটা নতুন ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি এসছে এরকম।
এই যে
দেখা যাক এক একটা করে ফাইনালি হোক।
টেস্ট হচ্ছে।
হ্যাঁ, কেমন কোনটা কেমন হয় দেখে নিয়ে আগে সিদ্ধান্ত করা যাবে।
হুম,
আমাদের প্যারাডিসু ফল এসছে এবার।
প্যারাডিসু।
হ্যাঁ, প্যারাডিসু দুর্দান্ত ভালো একটা ভ্যারাইটি, আশা করা যায় কালার দেখাতে পারবো আবারও।
হ্যাঁ হ্যাঁ, এটা চারা আছে,
হ্যাঁ হ্যাঁ, চারা আছে, চারা এখন পাঁচশো টাকা দাম আছে।
পাঁচশো টাকা দাম।
এই দেখে এসব লঙ্ঘনের মাদার এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, লঙ্ঘনে তো মাদার তৈরি হচ্ছে, আবার বাঁধা হচ্ছে দেখছি।
এই যে এগুলো সব পিং পং।
এটা ping pong, pink ping pong,
হ্যাঁ, pink ping pong. হ্যাঁ, এই যে প্রচুর ফুল এসছে।
প্রচুর তো ফুল এসছে। আর এই বাঁধা আছে, এগুলো কি চারা?
এগুলো হোয়াইট। এই যে এগুলো দেখেন, এই এই লটের চারাগুলো কিন্তু খুব দারুণ চারা হবে যারা চারা নেয়।
হোয়াইট। হ্যাঁ, এই এইবার তো বড় বড় চারা পাবে সব।
হুম, হ্যাঁ, বড় বড় চারা, সব ফল ধরা গাছ পাবে।
হ্যাঁ চলুন বন্ধুরা, আমি অন ক্যামেরায় দেখাচ্ছি লঙ্ঘনের অনেকগুলোই গাছ, ওই জন্যই দেখাচ্ছি আমি।
এই যে সব
এই যে একটা
কি মানে চারা রেডি হচ্ছে বুঝতে পারছেন?
প্রচুর চারা, একদম হাই কোয়ালিটির চারা,
হ্যাঁ, পিং পিং পং এ কেমন ফুল এসেছে দেখেন।
পিঙ্ক পিং পং।
হ্যাঁ,
হুম, তো প্রচুর ফুল।
এরকম অন্তত পঞ্চাশ ষাটটা মাদার গাছের মধ্যে ছেড়ে দেওয়া আছে ফলের জন্য এবার।
বাহ, ফল টেস্ট করবেন?
হ্যাঁ হ্যাঁ, ফল টেস্ট করেছে আর একবার সবাই খাবে।
হ্যাঁ, চারাও তো অনেক বাঁধা আছে, হাজারের ওপর নাকি?
কয়েক হাজার।
বন্ধুরা লঙ্ঘনের এই যে মাদার গাছগুলো আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা এই সারিও বললাম না, ওই সারিতে একটা আছে, এইদিকেও আছে। নতুন বা পুরোনো বাগানের ভিডিও এখানে দেবো না, পুরোনো বাগানে আর একটা আপডেট দেওয়া যায়। এই যে ফল, মাটির গাছে দেখুন ফল। তো খাচ্ছি, কথা বলবেন না। হ্যাঁ দেখুন দেখুন বন্ধুরা, এই মাটির গাছে লঙ্ঘনের ফল টেস্ট করার জন্য শুধু রাখা হয়েছে। এই যে কি পরিমাণ ধরো ফুল এসেছে, শুধু ফল দেখার জন্য। এগুলো তো পরবর্তীকালে চারা তৈরি হবে নাকি?
হ্যাঁ, আবার চারা, এগুলো একবার হয়েছে চারা, আবার চারা তৈরি হবে।
ও একবার হয়ে গেছে। এখানে তো বাঁধা আছে অনেকগুলো। দেখুন সব মাদার গাছগুলো দেখিয়ে দিই। সমস্ত লঙ্ঘনের এখনো এগুলো চারা রেডি কিছু হয়েছে, এখনো হবে, তার জন্য প্রস্তুতি চলছে।
সত্তর পার্সেন্ট অন্তত সত্তর পার্সেন্ট হবে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি বেশি দূর এগোবো না, কারণ এই নার্সারি ভিডিও করতে গেলে এক দেড় ঘন্টা কমে হয় না, আর বড় ভিডিও অনেকে দেখতে চায় না, তাই আমি দেখিয়ে দিলাম। তো একটা জায়গায় এসে শেষ। তো বন্ধুরা এখানে দেখুন ডেকোপন কমলা, বড় বড় ফল। এগুলো কি ডেকোপন?
হ্যাঁ, দেখো
বাবা, এই বিরাট বিরাট এর জুস আছে এখনো?
এখন তারপর কেটে দেখবো।
হ্যাঁ, এই যে ডেকোপন, মাটির গাছের ডেকোপন কমলা দেখুন, এর চারা তো আছে নিশ্চয়ই।
হ্যাঁ চারা আছে।
আচ্ছা, নতুন ভ্যারাইটিস কি কি এনেছেন এখন, মানে লেবুর মধ্যে?
নতুন বলতে আমরা কটা দিন পরে আগে চারাটা রেডি করে নিই, তারপরে নাম বলবো, কারণ আমরা নাম বললে তো মার্কেটে চারা অ্যাভেলেবেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি তো এর আগে করেছিলেন চারা সেগুলো?
কটা দিন পর। এখন এখন মোটামুটি আছে অ্যাভেন্না আছে, নিউ হল আছে, কিং ম্যান্ডারিন আছে, খাসি ম্যান্ডারিন আছে, থাইটু আছে, পাকিস্তানি আছে, জায়ান্ট দার্জিলিং আছে, হ্যাঁ তারপরে প্যারাডিসো আছে, আর্কোবেল আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্যারাডাইসিও আর্কোবল এগুলোর দাম কেমন রেখেছেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর ইয়ে নাটাল ওইগুলো
তারপর না নাটাল, হেমলিন, টাঙ্গারিন এগুলো সব চারশো টাকা রেঞ্জের চারা। হুম
চারশো টাকা রেট। চারাগুলোকে এখানে না অন্যদিকে?
অন্য জায়গায় বিভিন্ন জায়গায় আছে, এই যে এখানে আছে, এগুলো সব এলিমো রুটের চারা। হ্যাঁ এলিমো রুটের, হ্যাঁ
ও, এগুলো সব অ্যালিমো রুটের। ও, এগুলো চারশো টাকা করে।
হ্যাঁ চারশো টাকা।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কারণ এই প্রখর রোদ্রে প্রচুর ভ্যারাইটিসের উপরে এক দেড় ঘন্টা, আবার পরে একদিন রিভিউ দেবো। তো এই হচ্ছে অনন্যা নার্সারি। এই অনন্যা নার্সারির ভেতরে ঢুকি, প্রবেশ করি। ভেতরে দেখুন এই সাইডে সারি সারি মালটা, মৌসুমির ভ্যারাইটিস, সমস্ত মালটার ভ্যারাইটিস, আম, তো এই নতুন নতুন রঙিন আম। তো তো এইগুলো দেখি সমস্ত কিছু ভেতরে দিকে প্রবেশ করি, চলুন। তো সামনেই দেখছি একটা গাছ, আম ঝুলছে। তো এইরকম এই দেখেন নামি দামি বিদেশি আম সব ভ্যারাইটিসের উপরে। চলুন বন্ধুরা ভেতরের দিকে যাই। এই যে একটা আমের গাছ। চলুন ভেতরের দিকে, এই যে একটা মালটা ভ্যারাইটিস কি পরিমাণ ধরে আছে। ভেতরের দিকে প্রবেশ করি আরো। এই এই দিকে আছে কিছু কিছু ভ্যারাইটিসের একটা ছোট্ট আম, এইগুলো ছোট্ট আম, ভাবেন না যে সব ছোট ছোট, মানে ভিডিওতে প্রথমে দেখেই মনে হচ্ছে স্কিপ করে বেরিয়ে গেলে। এখানে দেখুন এই দিকটায় দেখুন, এবার এলাম এই আম, এখানে একটা গাছ, এখানে সমস্ত সারি সারি আমের স্বর্গরাজ্য, আমের ভর্তি। এই একটা, এই একটা, তো সমস্ত আমি দেখাবো বেশি ধরে ধরে যতটুকু পারবো। তারপরে জানবো কি কি ভ্যারাইটিসের আছে এখানে। দেখি, এই দেখুন, এইদিকে আর একদিকে দেখুন। তো এইগুলো রঙিন আমের দেখানো হলো। এরপর দেখি বরুণদার সঙ্গে কি কি ভ্যারাইটিস আছে না আছে।